নমস্কার, আমি সুজয়। ফান্ডামেন্টাল কোর্সে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা সিভির অন্য একটা ডিজাইন দেখব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখন আমরা গুগল ডক্সে প্রবেশ করব। ঠিক গুগল অ্যাপস অপশনে গিয়ে একটু স্ক্রল করে গুগল ডক্সে ক্লিক করলাম। আমাদের সামনে গুগল ডক্স ওপেন হলো। প্রথমে আমরা যে কাজটা করব, কয়েকটা সিভির ডিজাইন আইডিয়াটা নেব। ডিজাইনের আইডিয়াটা পাওয়ার পর ওই ডিজাইনটা আমরা হুবহু গুগল ডক্সে বানানোর চেষ্টা করব। গুগলে তাহলে আমরা কিভাবে সার্চ করে দেখব, আমরা আলাদা একটা ট্যাবে গিয়ে আমরা এখানে লিখব সিভি, লিখে এন্টার দিব। আমাদের সামনে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। এরপর আমরা এখান থেকে যাব ইমেজ। ইমেজে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ডিজাইন আমাদের সামনে চলে আসে। আমি এখান থেকে ডিজাইন আমি চুজ করে রেখেছি। আমরা এখন শুধুমাত্র ওই ডিজাইনটাকে গুগল ডক্সে আমরা বানাবো। তাহলে আমি এই ট্যাবটা বন্ধ করে দিচ্ছি। আমরা গুগল ডক্সে ফিরে আসলাম। আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম। প্রথমেই আমরা যে ডিজাইনটা দেখব সেটা এই ডিজাইনটা গুগল ডক্সে আমরা তৈরি করব। আমরা আবার ফিরে আসলাম গুগল ডক্সে। এখানে যদি আমরা তৈরি করতে যাই, আমাদের যেতে হবে ইনসার্ট, এরপর ড্রয়িং, এরপর নিউ। আমাদের সামনে ড্রয়িং প্যানেলটা চলে আসছে, কিন্তু এই ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে এই ড্রয়িং প্যানেলটা আমরা কোনো রকম সাইজ করতে পারবো না। তো আমরা এই প্যানেলে না করে আমরা সরাসরি চলে যাব গুগল ড্রয়িংসে। এই ড্রয়িংসের মধ্যেই আমরা পুরো সিভিটা ডিজাইন করব। আমরা নতুন একটা ট্যাবে আসলাম। সবচেয়ে ভালো হয় আমাদের গুগল ড্রাইভে যাব। আমরা সবগুলো ড্রয়িং আমরা একটা ফোল্ডারে রাখবো। তো এই ফোল্ডারটা ক্রিয়েট করব, ওইখানে আমরা ড্রয়িংটা ক্রিয়েট করব, তারপর ড্রয়িংটা আমরা শুরু করব। চলুন আমরা গুগল ড্রাইভে ঢুকি। গুগল অ্যাপস থেকে আমরা গেলাম গুগল ড্রাইভ। গুগল ড্রাইভ আমাদের সামনে ওপেন হলো। এখান থেকে যাব আমরা নিউ একটা ফোল্ডার নিব, নিউ ফোল্ডার। নিউ ফোল্ডার অপশনটা আমাদের সামনে চলে আসছে। একটা ফোল্ডারের নাম দিতে বলছে, আমি এখানে ড্রয়িং লিখে দিলাম। ড্রয়িং লিখে ক্রিয়েট করে দিলাম। ড্রয়িং লিখে ক্রিয়েটে ক্লিক করার পর ড্রয়িং নামে একটা ফোল্ডার আসলো। এই ফোল্ডারে আমরা ডাবল ক্লিক করে ওপেন করলাম। ফোল্ডারটা ওপেন হওয়ার পর ফোল্ডারের মধ্যে রাইট বাটন ক্লিক, মেনু থেকে আমরা যাব মোর, মোর থেকে Google Drawings. প্রথমে আমরা A4 সাইজের একটা ড্রয়িং প্যানেল আমরা সেভ করে নিব, তারপর ওইটা থেকে আমরা কপি পেস্ট করে কাজ করব। সব কাজগুলো আমরা এভাবে করতে থাকবো। প্রথমে আমরা এটা লিখলাম ড্রয়িং, ড্যাশ দিলাম সাইজ A4, এটাকে সেভ করলাম, এন্টার দিলেই সেভ হয়ে গেল। এবার এই প্যানেলটাকে আমরা A4 সাইজে করে নিব। কিভাবে করব, আমরা ফাইলে যাব, এরপর একটু স্ক্রল করলে নিচে গিয়ে পেজ সেটআপ, এখানে স্ট্যান্ডার্ড আছে, এটাতে আমরা কাস্টমে যাব।
মাউস কার্সর এখানে উপরে আনলেই এটা বলবে এটা হচ্ছে উইথ, এটা হচ্ছে উইথ দেব 8.27 ইঞ্চি আর হাইট হয় 11.69 ইঞ্চি। এটা হচ্ছে A4 কাগজের সাইজ। পাশে হচ্ছে 8.27 ইঞ্চি আর উপরে নিচে হচ্ছে 11.69 ইঞ্চি। অ্যাপ্লাই করে দিলাম। A4 সাইজের একটা ড্রয়িং প্যানেল আমাদের সামনে চলে আসলো। এটা সেভ থাকলো, আমরা এটাকে ক্লোজ করে দিলাম। ড্রয়িং ফোল্ডারে আমরা ফিরে গেলে আমরা দেখতে পারবো যেই ড্রয়িং প্যানেলটা আমরা একটু আগে ক্রিয়েট করেছি এটা এখানে চলে আসছে। এবার আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা আমরা তৈরি করব ড্রয়িং প্যানেলে। তো আমরা আবার ফিরে যাব ড্রয়িং ফোল্ডারে, গুগল ড্রাইভের ড্রয়িং ফোল্ডারে ফিরে আসলাম। আমরা এটাকে কপি পেস্ট করব। তাহলে এটা কন্ট্রোল সি কপি, এরপর কন্ট্রোল ভি পেস্ট। আমরা এই ফাইলটাকে নামকরণ করব, রাইট বাটন ক্লিক করে রিনেম, এখানে আমরা নাম দেব সিভি মডেল -1। ওকেতে ক্লিক করলাম, সিভি মডেল 1 নামে এই ফাইলটা নামকরণ হয়ে গেল। এটাতে ডাবল ক্লিক করলাম, ফাইলটা ওপেন হলো। তাহলে এই ডিজাইনটা আমরা রেডি করব। তাহলে কিভাবে করব আমরা দেখি। ডিজাইনটা যেখানে আছে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড ফোল্ডারে 1 নামে একটা ফোল্ডারে আছে। আমরা এই ডিজাইনটাকে ড্রয়িং প্যাডে আমরা ওপেন করব। ইনসার্টে যাব, ইমেজ, আপলোড ফ্রম কম্পিউটার, নির্দিষ্ট লোকেশনে গিয়ে আমরা ফাইলটাকে ওপেন করলাম। আমরা দেখতে পাচ্ছি ফাইলটা আমাদের সামনে চলে আসছে। এটাকে আমরা চাইলে আমাদের পেজের সাইজ অনুসারে আমরা বাড়িয়ে দিতে পারি। কন্ট্রোল চেপে ধরে যখন আমরা ড্র্যাগ করব সমানভাবে চারপাশে একসাথে বৃদ্ধি পাবে। এবার এর উপরে আমরা ড্রয়িং করতে থাকব। শেপস আইকনে গিয়ে আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম, রেক্ট্যাঙ্গেল শেপটা আঁকলাম। এরপর ফিল কালারটা আমরা পরিবর্তন করব। আমরা ফিল কালারে ক্লিক করে I dropper পিকে কাস্টম কালার, এই আই ড্রপারটা নিব, ক্লিক করলাম। আমরা যেই কালারটা নিতে চাচ্ছি ওখানে ক্লিক করলাম, কালারটা চলে আসলো। এখানে একটা বর্ডার আছে দেখা যাচ্ছে, বর্ডারটাকে আমরা বন্ধ করে দিলাম, ট্রান্সপারেন্ট। এবার এটাকে আমরা আমাদের সাইজ মতো এখানে দিয়ে দিলাম। এবার ঠিক একইভাবে আরও একটা রেক্ট্যাঙ্গেল এখানে আঁকতে হবে। এই রেক্ট্যাঙ্গেলটাকে আমরা নিতে পারি, কন্ট্রোল চেপে ধরে মাউস ক্লিক করে টান দিলাম, এটা হচ্ছে কপি ড্র্যাগ। যেহেতু একই কালার আমরা পরিবর্তন করব না। এরপর এটাকে সাইজ করে নিলাম, সাইজ করে বসিয়ে দিলাম।
হয়ে গেল। এখন পিছনের লেখাটা কি হবে সেটা আমরা যদি দেখতে চাই, আমরা যাব এটাকে ট্রান্সপারেন্ট করে নিব আগে। ট্রান্সপারেন্ট করার পর ভিতরের কালারটা দেখা যাচ্ছে না, কিন্তু বর্ডারটা আছে। এখন আমরা বাইরে ক্লিক করলাম, এই টেক্সট বক্স আইকনে ক্লিক করে টেক্সট বক্সটা আমরা যে কোনো একটা জায়গায় টেক্সট বক্সটা আঁকলাম। তো এখানে দেখা যাচ্ছে নাম এবং প্রফেশন। তো এখানে আমরা দিলাম your name, enter দিয়ে নেম, প্রফেশন। এটাকে আমরা বোল্ড করে দিলাম, পুরোটাই বোল্ড করলাম। কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করে বোল্ড, একটু বড় করলাম, এটাকে সাইজ অনুসারে করে আমার রেক্টেঙ্গেলের সাইজ অনুসারে করলাম। পুরোটাকে আবার সিলেক্ট করলাম, সাইজ বড় করলাম, প্রফেশনের সাইজটা ছোট হবে আর নামের সাইজটা অনেক বড় হবে। পুরো ফন্টের কালারটা আমরা সাদা কালার করে দিব, করে দিলাম। এটাকে উপরে এনে ছেড়ে দিলাম। এবার এই জায়গায় আমাদের পূর্বের বক্সটা আছে, ওটাকে সিলেক্ট করলাম। ফিল কালার অপশনে গিয়ে যে কালারটা আমরা একটু আগে সিলেক্ট করেছিলাম ওই কালারটা দিয়ে দেব। তাহলে টেক্সট বক্সটা উপরে থাকলো আর আমরা যে ডিজাইনটা করেছিলাম ওটা নিচে আসলো। এখন আমরা টেক্সটটা চাইলে এডিট করতে পারবো। এখানে আমরা যে বক্সটা করেছি সেই বক্সটাও আমরা ট্রান্সপারেন্ট করে দিব। বক্সটা উপরে আছে কিন্তু ট্রান্সপারেন্ট অবস্থায় আছে। এখন আমরা লেখাগুলো লিখব। তাহলে আমরা একটা টেক্সট বক্স নিয়ে আগে লেখাটা লিখে নিব। টেক্সট বক্স নিলাম, এখানে লিখলাম অ্যাবাউট মি, শিফট চেপে ধরে লিখলাম। শিফট চেপে ধরে লিখতে থাকলে পুরো লেখাটা ক্যাপিটাল লেটারে চলে আসবে। বাস আমি কিছু ডেমো লাইন আমি লিখলাম। Control C copy, control V paste.
কিছু ডেমো লাইন লিখলাম। তো এখানে একটা প্যারাগ্রাফ হয়ে গেল। এই প্যারাগ্রাফটাকে সিলেক্ট করে আমরা এটা জাস্টিফাই অ্যালাইনমেন্টে করে দিলাম। তাহলে হলো কি আমাদের দুই পাশে মার্জিনে এটা অ্যালাইন হয়ে গেল। এবার এটাকে আমরা এনে যথাস্থানে বসালাম, এভাবে টেনে এনে যথাস্থানে আমরা বসালাম। তাহলে আমরা একটা টেক্সট বক্স পেয়ে গেলাম। দ্বিতীয় টেক্সট বক্সটাও ঠিক একইভাবে আমরা কপি পেস্ট করব। বক্সটা সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল সি কপি, এবার কন্ট্রোল ভি পেস্ট। আবার বক্সটাকে সিলেক্ট করে আমরা ঠিক সঠিক জায়গায় নিয়ে আসব। আমরা বক্সটা এখানে রাখলাম, লেখাটা আমরা লিখে নিই। এখানে হচ্ছে জব এক্সপেরিয়েন্স, বি জব এক্সপেরিয়েন্সটা আমরা এখানে দিব, বসালাম। এরপর ডেমো লেখাগুলো সিলেক্ট করে আমরা পেস্ট করে দিলাম, ডেমো লেখাগুলো চলে আসলো। এরপর এডুকেশন, আমরা এটাকে কপি পেস্ট না করে কপি ড্র্যাগও করতে পারি। কন্ট্রোল চেপে ধরে আমরা এভাবে ড্র্যাগ করে নিলাম, এডুকেশন লিখলাম। এই যে টেক্সট বক্সের মধ্যে এটাকে এডুকেশন লিখলাম। সবগুলো বড় হাতের লিখতে হবে, ক্যাপস লকটা অন করে দিলে সবগুলো বড় হাতের হয়ে যাবে। এডুকেশন ক্যাপস লক অন করে লিখলে সবগুলো বড় হাতের লেখা কম্পোজ হতে থাকবে। আমরা কাঙ্ক্ষিত জায়গায় বসানোর চেষ্টা করলাম। ঠিক একইভাবে এটাকে আবার আমরা কপি ড্র্যাগ করলাম। আগে কন্ট্যাক্ট পারসন শব্দটা লিখি, কন্ট্যাক্ট পারসন লিখলাম, এটাকে আমাদের পছন্দ অনুসারে জায়গায় বসালাম। ভিউটা ছোট করলাম, কন্ট্রোল চেপে ধরে মাউসের স্ক্রল বাটনটা ঘোরালাম, ভিউটা ছোট হলো। এবার আমাদের ব্যাকগ্রাউন্ডে যে বক্সটা আছে এটাকে আমরা কাঙ্ক্ষিত কালারটা করে দিলাম, ফিল কালারটা, যে ফিল কালার আমরা নির্বাচন করেছিলাম এটা করে দিলাম। এখানে এবার আমরা পিকচারটা বসাবো। তাহলে যে পিকচারটা আছে এটাকে আমরা ডিলিট করে দেব। সিলেক্ট করলাম, ডিলিট, ডিলিট হয়ে গেল। এখন আমরা আবার ইনসার্ট করব, ইনসার্ট আপলোড ফ্রম কম্পিউটার। যেহেতু পুরুষের জন্য আমি তৈরি করেছি, পুরুষের মডেলটা বসাচ্ছি। ওপেন করলাম, এটা পিকচারটা উপরে চলে আসলো। দেখেন আমি যদি এখানে নিয়ে আসি এটা উপরে চলে আসলো। পিকচারের উপর right button click, order, send to back, এটা ব্যাকে চলে গেল। এখন এটা আপনার পছন্দ অনুসারে এখন এটা আপনি বড় করে দিলেন, যতটুকু প্রয়োজন মনে করেন এটাকে বড় করে দিলেন। কর্নার চেপে ধরে এইভাবে কর্নার চেপে ধরে এটাকে বড় করে দিলেন। তাহলে আমাদের এই জায়গায় হচ্ছে বর্ডার লাইন, এখান থেকে আমরা তুলে দিলাম। তাহলে এই ছবিটা আমাদের কাঙ্ক্ষিত পেজে বসে গেল। আমাদের পেজ অনুসারে এটাকে আমরা ক্রপ করে নিব। ক্রপ ইমেজ অপশনে ক্লিক করলেই ক্রপের জন্য অপশন চলে আসবে। এরপর আমাদের পেজ অনুসারে এটাকে আমরা ক্রপ করে নিলাম এতটুক। এরপর নিচে আসলাম। প্রথমে আমরা এই জায়গায় কার্সর নিয়ে আসব। কার্সরের পয়েন্টটা ঠিক এরকম হলেই মাউস বাটন চেপে ধরে উপরের দিকে উঠবো। এতটুকু হচ্ছে আমাদের পেজের মার্জিন। আমরা এটাকে ক্রপ করে দিলাম। এরপর ক্রপ অপশনটা বন্ধ করে দিলাম। এটা ক্রপ হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে সামান্য একটু পেজ থেকে ভিতরে চলে গেছে। এটাকে আমরা আবার ক্রপ অপশনে যাব, একটু খুলে দেব, তাহলে এটা পেজের সাথে অ্যাটাচ হয়ে গেল। আবার ক্রপ অপশনটা বন্ধ করে দিলাম। তাহলে এইভাবেই আমরা একটা কাঙ্ক্ষিত সিভি আমরা রেডি করলাম। আমরা চাইলে আরও বড় করে দিতে পারি। এইভাবে সিলেক্ট করে ছবিটাকে বড় করে দিলাম, আনলাম, আর একটু বড় করে দিলাম। তো আমাদের এটা ফাইনাল হয়ে গেল। এখন আমরা এটাকে আউটপুট কিভাবে নেব? File, download. তো আমি এখানে জেপিজিতে নিলাম, জেপিজিতে ক্লিক করলাম, দেখা যাচ্ছে সিভিটা ডাউনলোড হয়ে গেল। আমরা ওপেন করি, ডাবল ক্লিক করলাম। এই যে সিভিটা আমরা তৈরি করেছি কিছুক্ষণ আগে, সিভিটা আমরা আবার এডিট করব কিভাবে? আমরা আবার যাব গুগল ড্রাইভ, এরপর যাব আমাদের নির্দিষ্ট ড্রয়িং ফোল্ডার। হোম ট্যাবের মধ্যে ড্রয়িং ফোল্ডার দেখা যাচ্ছে। এখানে যদি দেখতে পাওয়া নাও যায়, মাই ড্রাইভে গেলে ফাইল এবং ফোল্ডার চলে আসলো। এখান থেকে ড্রয়িংয়ে আসলাম, এই যে সিভি মডেল 1, ডাবল ক্লিক করলে এটা ওপেন হবে। এগুলো সব হচ্ছে এডিটেবল। আপনি চাইলে আপনার প্রয়োজন অনুসারে এটাকে আবার এডিট করতে পারেন, এডিট করে আবার সেভ করতে পারেন, ডাউনলোড করতে পারেন। তো আজকে আমাদের সিভির মডেল আমরা একটা মডেল দেখলাম। আশা করি এই মডেলটা সবাই নিজেরা করতে পারবেন। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।